নমস্কার বন্ধুরা, Mohuya's RannaRong-এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা এঁচোড়ের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। বাজারে তো এখন এঁচোড় চলেই এসছে, আর এঁচোড়টা আসার পরেই আমার প্রথমেই মনে হয়েছিল আজকে আমি কোপ্তা বানিয়ে খাই, তাই কোপ্তা রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এঁচোড়টা তো বাজার থেকে কেটেই নিয়ে এসেছিলো, আমি এটাকে হলুদ জলে সেদ্ধ করে নিয়েছিলাম। দেখো এটা আমার সেদ্ধ হয়ে গেছে, কতটা নরম করে এটাকে সেদ্ধ করে নিতে হবে। নিয়ে জলটা কিন্তু একদম ঝরিয়ে নিয়েছিলাম। এরপর এতে দিয়ে দিলাম অর্ধেক আলু, আলুটা কিন্তু কমই দিয়েছি। আর দিলাম এতে ধনে পাতা কুচি, আর দেবো এতে লঙ্কা কুচি। ঝালটা তোমাদের ওপর নির্ভর করছে, তোমরা কিন্তু আর একটু ঝাল দিতে পারো। তবে এঁচোড়ের কোপ্তাটা আমি তো নিরামিষ বানাচ্ছি, তাই একটু মিষ্টি হলে খেতে ভালো লাগবে, সেজন্য আমি এখানে লঙ্কা কুচিটা কম দিলাম। আর দিলাম এতে 1 চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো এতে কিশমিশ কুচি আর কাজু বাদাম কুচি। এগুলোকে আমি আগে থেকেই কুচিয়ে নিয়েছিলাম, সেটা এর মধ্যে অ্যাড করে দিলাম। এই এঁচোড়ের কোপ্তাটা খেতে কিন্তু বেশ লাগে। এঁচোড় তো আমরা এখন খাবোই অনেক রকম রেসিপি বানিয়ে, কিন্তু এই কোপ্তাটা খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেবো 1 চামচ বেসন। বেসনটা দিলাম বাইন্ডিংয়ের জন্য। আর দেবো এতে পরিমাণ মতো নুন, আর নুনের সাথে সাথে দিয়ে দেবো এতে অল্প করে একটু চিনি। দিয়ে এবার একটা স্ম্যাশারের সাহায্যে এটাকে ভালো করে আমি মেখে নেব। তোমরা চাইলে এটা হাত দিয়েও ভালো করে মেখে নিতে পারো। দেখো এটা আমার অনেকটাই মাখা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে এটাকে একটুখানি বল বানানোর জন্য আর একটু ভালো করে মেখে নেব। এবার দেখো এটা থেকে আমি কোপ্তার জন্য এরকম বল বানিয়ে নিচ্ছি। এগুলো আমার বানানো হয়ে গেছে। এবার এগুলো রেখে দিয়ে আমি একটা প্রথমে মশলা তৈরি করে নেব। আর তার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। যেহেতু আমি আজকে নিরামিষ বানাবো, তাই এখানে নিলাম একটা টমেটো, দুটো কাঁচা লঙ্কা আর অল্প করে নিয়েছি আদা। আর নেবো এখানে 1 চামচ পোস্ত। পোস্তর সাথে সাথে এখানে দিয়ে দেবো কাজু বাদাম। আমি এখানে প্রায় 4টের মতন কাজু বাদাম নিয়েছিলাম। 4-5টা কাজু বাদাম দিলেই কিন্তু হয়ে যাবে। কাজুটা দিয়ে এর মধ্যে দিয়ে দেবো আমি জল। জল দিয়ে এটার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব।
দেখো পেস্টটা আমার তৈরি হয়ে গেছে, একদম মিহি একটা পেস্ট আমি তৈরি করেছি। এবার আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সর্ষের তেল। যেহেতু কোপ্তাগুলোকে আমি ভাজবো তাই এখানে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে যখন গরম হয়ে যাবে তখন কোপ্তাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এটাকে আমি এপাশ ওপাশ করে লাল করে ভেজে তুলে নেব। আমি এখানে কম তেল দিয়েছিলাম, তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি চারটে চারটে করে কোপ্তাকে কিন্তু ভেজে নিচ্ছি। এইভাবে একটু লাল করে ভেজে আমি কোপ্তাগুলোকে তুলে নেব। তুলে নিয়ে আমি বাকি রান্নাটা করে নেব। সব কোপ্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিয়েছি। এবার এই একই কড়ার মধ্যে আমি রান্নাটা করে নেব। তেলটা আমার একটু বেশি মনে হচ্ছিল, তাই আমি এ থেকে এক চামচ তেল উঠিয়ে নিয়েছিলাম। এবার যে তেলটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দেবো কিছু গোটা মশলা। প্রথমেই আমি এখানে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ গোটা জিরে। জিরের সাথে সাথে দিলাম আমি এখানে দুটো তেজপাতা, দুটো এলাচ, একটা দারচিনি আর একটা শুকনো লঙ্কা। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নিলাম যাতে এটা থেকে একটু ভালো গন্ধ বেরিয়ে আসে, মানে ভাজা হয়ে যায়। তারপরে আমি এর মধ্যে বেটে রাখা মশলাটা অ্যাড করে দেবো। মশলাটা দেওয়া হয়ে গেলে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমাকে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানোর জন্য আমি এতে দিয়ে দেবো অল্প করে একটু জল। জল দিলে মশলাটা নিচে লাগবে না আর খুব সুন্দর করে কষানো হয়ে যাবে। এবার এতে দিয়ে দেবো কিছু শুকনো উপকরণ। প্রথমেই দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতন নুন। নুনের সাথে সাথে এখানে আমি দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো। আর দেবো অল্প করে এতে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলাম কালারটা যাতে খুব সুন্দর আসে সেই জন্য। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটাকে 2-3 মিনিট একটু কষিয়ে নেব। আর এতে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দেখুন এটা আমার একটু কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো 2 চামচ ফেটানো টক দই। টক দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম, নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ টক দই। দিয়ে এটাকে আবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এটা থেকে তেল ছেড়ে আসে। দেখুন এটা থেকে আমার তেল ছাড়া শুরু হয়ে গেছে, এটা ভালো করেই কষানো হয়ে গেছে। আর 2 মিনিট কষিয়ে নিলেই মশলাটা আমার কষানো হয়ে যাবে। দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল। আমি এখানে 1.5 কাপের মতন জল ব্যবহার করেছি। জলটা দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো যাতে এই গ্রেভিটা একটু ভালো করে ফুটে যায়। এর মধ্যে দিয়ে দিলাম আমি ছোটো চামচের 1 চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কোপ্তাগুলো। কোপ্তাগুলো দেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেবো 5 মিনিট। 5 মিনিট রান্না করে নিলেই কিন্তু আমার রেসিপিটা একদম রেডি হয়ে যাবে।
কোপ্তাগুলো দেয়া হয়ে গেছে, এবার আমি ঢাকা দিয়ে দিলাম। আমার নিরামিষ এঁচোড়ের কোপ্তা কারি একদম রেডি। নামানোর আগে এতে অল্প করে একটু ঘি দিয়ে দিলাম, দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো, দিয়ে এটা স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো 5 মিনিটে। আর তারপরেই নামিয়ে এটাকে সার্ভ করে দেবো। আমি এটাকে গরম ভাতের সঙ্গে খেয়েছিলাম, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। তবে তোমরা চাইলে রুটি পরোটার সঙ্গেও খেতে পারো। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর লাইক করতে একদমই ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করে দিও। তোমাদের লাইক আমাকে কিন্তু উৎসাহ দেবে নতুন রেসিপি বানাতে, তাই লাইক কমেন্ট করতে একদমই ভুলো না। যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করছো তারা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর পুরনো বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আমি এরকমই নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।